আল্লাহ গো আল্লাহ, ছোটবেলা ঘরে বসে বসে দেখতাম আলিফ লায়লা, আর এখন ঘরে বসে বসে দেখি মামুন লায়লা। আর এদের এপিসোড যে কবে শেষ হইব সেটা আল্লাহই জানে। কয়েকদিন পর পর এত এপিসোড এরা শুরু করে যে এদের এপিসোড একটার পর একটা পার্ট আসতেই থাকে, আর এই পার্টগুলো আর শেষই হইতাছে না। তো গরম যাই পড়ুক না কেন কাঁঠাল কিন্তু খাইতেই হবে। আর এই যে কাঁঠাল দিয়ে মুড়ি, এইটা খাইতে কিন্তু অনেক ভাল লাগে। এই গরমের মধ্যে কাঁঠাল দিয়া মুড়ি খাইয়া চইলা আইলাম গুড়াগাড়ার জন্যে, মার্কেট করার জন্যে। এই যে আমাগো রাজবাড়ী শহরের যে ছোট মার্কেটটা, এইখানেই চইলা আইছিলাম সবাই মিলা রাতের বেলা। গুড়াগাড়ার লগে আমিও কিছু কিনা নইলাম। আর এই যে এইখান থেকে কিছু গস কাপড় কিনা নিছি, আর সেইগুলো এখন এইটা নিয়ে নিলাম। আর তারপর হচ্ছে গুড়াগাড়ার মার্কেটটাও কইরা নিমু। ভাবছিলাম রাইতের বেলা গেলে একটু ঠান্ডা ঠান্ডায় সব কিছু কিনা কাইটা নিয়ে আসতে পারমু। আর এখন রাইতের বেলা এসে দেখি ওরে বাবারে, এত গরম যে গরম, এই গরমের মধ্যে হাঁটতে এত কষ্ট হইতাছে। আর এই যে নিজের জন্য লইয়া লইলাম, আর এখন চইলা আইলাম পুতের জন্য। এই যে এইখান থেকে হচ্ছে টি শার্ট লমু, আর সেইটাই দেখা দেখা নিতেছিলাম। আর এই যে দোকানদার তো একটা দাম চাইয়াই বইয়া থাকে, আর কিছুই কম নিবে না। আর এই যে আমার পুতে তো এখন একটু বড় হইতাছে, সে আবার নিজে পছন্দ কইরা সব কিছু কিনতে চায়, আর সে তার পছন্দ মতোই কয়েকটা টি শার্ট নিয়ে নিল। এই তো পুতের জন্য জামা কাপড় কিনা লইলাম। আর এখন চইলা এলাম হচ্ছে আমার মাইয়ার জন্য জামা নেওয়ার জন্যে। আর এই যে আমার বাসার সবচেয়ে বড়, মানে বড় বলেন আর ছোট বলেন সব কিছুর মধ্যে হইতাছে এই যে আমার মাইয়া, আর তার জন্য এই যে এখন জামা টামা খুঁজতাছিলাম। যে গরমের গরম, আর এই গরমের মধ্যে হইতাছে যত নরম আর আরামের কাপড় পাওয়া যায় সেইটাই কিন্তু ভালা। আর এই যে দেখেন দোকানদার গো লগে আমার মাইয়াও কিন্তু জামা কাপড় লইয়া বইয়া পড়ছে, আর সেও জামা কাপড় বিক্রি করতেছে সবার লগে লগে। আর এই যে যেইটাই ধরি সে সেইটাই নেইব, জামা কাপড় যাই লই আর না লই। আর এই যে এইখানে তো বাবা আর মাইয়া মিলা জামা কাপড় দিয়ে খেলাখেলি শুরু কইরা দিছে। তারপরে ওই লগা কয়েকটা জামা আমরা পছন্দ হইয়া গেছে, আর সেইগুলাই লইয়া লইলাম। আর এই গরমের মধ্যে সুতি জামা পরতে কিন্তু বেশ আরাম লাগে, আর সেইটাই আমরা লইয়া লইছি। আর এই তো মাইয়ার জামা কেনা হইয়া গেছে। তারপর চলে আসলাম নিজের জন্য একটা ওড়না কিনতে। গস কাপড় কিনলে এই একটা সমস্যা যে ওড়না মেলে তো জামা মেলে না, জামা মেলে তো সালোয়ার মেলে না। তারপর এই যে ঘোরাঘুরি করে অনেকটা গরম লাগিয়া গেছে। তারপর এই যে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, অনেক ঘোরাঘুরি করেই ফেলেছি। মনে মনে ভাবতাছিলাম এই গরম নিয়ে তো আর বাড়ি যাওয়া যাইব না, তো আমরা একটু এসির বাতাস খাওয়ানোর লাইগা চইলা এলাম বাটার দোকানে। আহা হা, দোকানটাতে ঢুকতে না ঢুকতে এই কি শান্তি কি শান্তি। তারপরে এই যে প্রাণটা যেন জুড়াইলো। এর এইদিকে এই যে আমার পুতে একটা স্যান্ডেলও পছন্দ কইরা লইছে, আর একটু হাঁটাহাঁটি কইরা দেখতাছিল এটা আরাম লাগে কিনা। আর এই যে পুতে তো জামা জুতা যা লাগবো সবই কিনা লইলো। আর এইদিকে এই যে পুতের বাপেরও একটা জুতা পছন্দ হয়েছে, সে সেইটাও দেখা নিতেছিল। সে আবার নরম জুতা ছাড়া একদমই পরতে পারে না। আর এই তো এখন সে জুতাও একটা পছন্দ কইরা বইছে, সেটা এখন লওয়া লাগবো। জুতা টুতা যাই লইলাম আর না লইলাম, এই যে এসি যে ঠান্ডা ঠান্ডা আরামে বইয়া বইয়া ফাও ফাও বাতাস।